Hi বন্ধুরা, আমার চ্যানেল অপূর্ব বিউটিতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা আমি মিঠু। আজকে আমার থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো এমন কোন ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করব যেটা পুরো পার্লারের মতন গ্লোয়িং নিয়ে আসবে। একদমই কিন্তু Home beauty tips, এটা কোনো বাইরের কোনো ফেস প্যাক একদমই নয়, একদম পুরো হোম ইনগ্রিডিয়েন্টস দিয়ে ফেস প্যাকটা বানাবো। আর মেন ইনগ্রিডিয়েন্টসটা জানলে তো তোমরা আরও বেশি অবাক হবে। মেন ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে সুজি। অবাক হয়েছে, আমিও কিন্তু যখন প্রথম শুনেছিলাম যে সুজি দিয়ে এত সুন্দর গ্লোয়িং আসে, সুজি কিরমভাবে ইউজ করবো, আমিও কিন্তু জানার পরে কিন্তু এরকমই অবাক হয়েছিলাম। যখন ব্যবহার করেছি তখন কিন্তু রেজাল্ট পুরো একদম পুরো ওয়াও রেজাল্ট পেয়েছি। আমি গ্যারান্টির সাথে বলতে পারি তোমাদের কিন্তু ট্যান রিমুভ হবে, দারুণভাবে একটা গ্লোয়িং আসবে, যার জন্যই আমি আমার থাম্বনেলে দিয়েছি। পার্লারের মতন একটা কিন্তু রেজাল্ট পাওয়া যাবে এই ফেস প্যাকটার থেকে। ফেস প্যাকটা কীভাবে বানাবো, কীভাবে ইউজ করব এবং আর বাকি কোন কোন ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে আর কি সুজির সাথে, সেগুলোও তোমাদের সাথে ক্লিয়ার করবো। এক একটা ইনগ্রিডিয়েন্টসের আলাদা আলাদা এক একটা গুণ থাকে, কি হেল্প করবে আমাদের স্কিনেতে আমরা যেই ব্যবহার করছি, যার জন্য তোমাদের সাথে পুরোটা ক্লিয়ার করতে করতেই আমি ইউজ করব। ফেস প্যাকটা বানানোর জন্য কি করব, দু চামচ মতো সুজি নিয়ে নেবো, মিহি সুজি আর কি, মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে যে সুজি বাড়িতে আমরা ইউজ করি আর কি। দু চামচ মতন আমি এর মধ্যে সুজি নিয়ে নিচ্ছি। তার মধ্যে কি করব, দু চামচ মতন টক দই নিয়ে নেবো, একদম যেন খুব ঠান্ডা না হয়, হালকা টেম্পারেচারের বা হালকা ঠান্ডা হলে ভালো হয়। তো দু চামচ মতন টক দই আমি এর মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে অ্যাড করবো এরকম ছোটো ছোটো পাতিলেবু পাওয়া যায়, তো এরকম পাতিলেবুর রস আমার এক চামচ লাগবে, তো এক চামচ মতন আমি এই রসটা বার করে নিয়েছি। এর মধ্যে এবার অ্যাড করবো আমি হচ্ছে হানি, মানে মধু, এক চামচ মতন মধু আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। এবারে সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। কোন কোন ইনগ্রিডিয়েন্টসের কী কী গুণ, মানে কী কী হেল্প করে আমি তোমাদের সাথে ইউজ করতে করতে সেগুলো ক্লিয়ার করব। ফেসটাকে ভালো করে ক্লিন করে এসেছি। তারপরে এবার এই পেস্টটাকে আমি পুরো ফেসে এবং নেকে লাগিয়ে নেবো, মানে মুখে আর গলাতে লাগিয়ে নেবো। ব্রাশ দিয়ে লাগানো স্টার্ট করে দিয়েছি, তবে একটু প্রবলেম হচ্ছিলো, সুজি যেহেতু ঝরে ঝরে পড়ছিল, তো ব্রাশ ছেড়ে দিয়ে আমি হাত দিয়ে লাগিয়ে নেবো। তোমাদের যেরমভাবে তোমাদের সুবিধা হবে তোমরা সেইভাবেই লাগিয়ে নিও। টক দই হচ্ছে ত্বকের পুষ্টি যোগাতে সাহায্য করে, সুজি হচ্ছে ত্বককে এক্সফোলিয়েট করে, তাছাড়াও ত্বকের ট্যানের সমস্যা মেটাতে সাহায্য করে এবং ত্বককে চকচকে ও সুন্দর করে তুলতে সাহায্য করে বন্ধুরা সুজি। মধু হচ্ছে ত্বকের ময়শ্চারাইজড ধরে রাখতে সাহায্য করে, মানে ময়শ্চারাইজড করতে সাহায্য করে হচ্ছে মধু। পাতিলেবু হচ্ছে ত্বকের জেল্লা ফেরাতে কাজ করে বন্ধুরা দারুণভাবে। তো এই পেস্টটা অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ইউজ করে নিও। তো দেখতে পাচ্ছ ভালো করে আমি পুরো গলা এবং ফেসে ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে এবার আমি কিছুক্ষণ এটাকে ড্রাই হতে দেবো। ভালো করে ড্রাই হয়ে যাওয়ার পরে ক্লিন করব। পুরোটা আমার লাগানো হয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ কীরকম টান টান টাইপের লাগছে আর কি স্কিনটা। এটাকে আমি ভিজিয়ে নিয়েছি। এবার আলতো আলতো করে আমি ডলে ডলে আর কি এটাকে আমি রিমুভ করে নেবো ফেসে এবং নেকে যেখানে লাগিয়েছি আর কি। আলতো আলতো করে করবো, কেন খুব ঘষে ঘষে করবো না, টান লাগবে আর কি স্কিনে, তখন লাগতে পারে। আমাদের স্কিনটা অবশ্য অনেকই কিন্তু সূক্ষ্ম, আমাদের মানে বিশেষ করে মুখে আমাদের মানে ফেসের স্কিনটা। দেখতে পাচ্ছ রেজাল্ট একদম তোমাদের সামনে পুরো একদম ওয়াও রেজাল্ট। যেরকম পার্লারে আর কি গেলে আমাদের স্কিনের একটা যেরকম একটা গ্লোয়িং আসে, একটা ট্যান রিমুভ হয়, ঠিক সেরকমই রেজাল্ট। ক্যামেরায় কতটা কি বুঝতে পারছো আমি জানি না। এবারে কিন্তু একটু স্টিম নিয়ে নেওয়ার দরকার আর কি। স্টিম নেওয়ার জন্য দেখতে পাচ্ছ আমি উষ্ণ গরম জল করেছিলাম, সেটার মধ্যে আমি রুমাল ভিজিয়ে ভিজিয়ে এইভাবে স্টিম নিয়ে নিচ্ছি। স্টিম নিলে কিন্তু আমাদের ত্বকের মধ্যে যে ময়লা থাকে আর কি, মানে লোমকূপে যে ময়লাগুলো জমে থাকে সেগুলোও দারুণভাবে কিন্তু রিমুভ হয়ে যায়। দেখতে পাচ্ছ একদম পুরো পার্লারের মতন একটা গ্লোয়িং চলে এসছে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম, টাটা।